এই যে আজকে কি রান্না হচ্ছে,
আজকে খিচুড়ি, আজকে খিচুড়ি রান্না হচ্ছে। বাইরে সুন্দর বৃষ্টি হচ্ছে, মাখায় ঝুঁকায় রান্না করবো।
কি কি দিলা?
এখানে যে ডাল চাল সব মিলাই দিলাম, মুগ ডাল, মুসুরি ডাল, আর হচ্ছে তেজপাতা, জিরা, আর হচ্ছে পেঁয়াজ। এখন দিয়ে দিচ্ছি রসুন আর হচ্ছে আদা দিব। এখন বাকি মশলাগুলো দেই, তেল, লবণ পরিমাণ মতো। তারপর হচ্ছে এই যে এখানে কিছু গরম মশলা আছে, লং, এলাচ, তারপর কি গোলমরিচ, অল্প একটু মরিচের গুঁড়ো দিব। আজকে কোনো সবজি দিয়ে রান্না করবো, শুধুমাত্র আলু, আলু দিয়ে আর বাকি হচ্ছে চাল ডাল ভালো করে মেখে তারপর এখন গরম পানি দিয়ে উঠাই দিব। আর প্রেশার কুকারে করতেছি তো বেশি সময় লাগবে না, শর্টকাটে রান্না বান্না। আর হচ্ছে মাছ ভাজি। আর এই যে এখানে হচ্ছে এই যে একটু ইয়ে করে নিলাম, এই যে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে গরম পানি।
লবণ তো নাই। আর এই যে তেলাপিয়া মাছ ভাজি না,
হুম
লবণ মাছ মাখে নিল মশলা দিয়ে, লবণ গুঁড়া মরিচ দিয়ে মাখে নিচ্ছে না।
হুম
এই যে আরিয়ানা এখানে একটা ঘর বানাইছে দেখেন, মানে সারাদিন এদের ঘরে থাকলে জিনিসপাতি নিয়ে একেবারে খেলা শুরু করে দেয়, একদম অগোছানো। আর এই যে আরেকজন তো রাগ করে বসে আছে। টুকি কি হইছে আবরি, আরাধনা কি হইছে? এই যে দেখেন কোথায় লুকায় আছে। এই যে মাছ ভাজা প্রায় শেষ, এই যে ফাইনালি হয়ে গেল মাছ ভাজা নাকি?
হুম এটা ওই যে মাছ ভাজার উপরে দিব, পেঁয়াজ ভাজা।
আর এটা কি? ও হয়ে গেল খিচুড়ি?
হুম, এই যে একদম সুন্দর সব সিদ্ধ হয়ে গেছে আলু টালু।
হুম। শাপলা দেখো।
তো আবারও আপনাদের সামনে চলে আসলাম। আর এই যে আপনাদেরকে নিম পাতা দেখাইছিলাম না, যে নিম পাতা দিয়ে একটা জিনিস করব, তো এই যে সেই নিম পাতাটাকে আমি ব্লেন্ড করে নিছি, কিছু দেওয়া হয়নি, শুধুমাত্র একটু ব্লেন্ড করে নিছি। এখন হচ্ছে ওটাকে করব। এই কাজটাকে নাকি নিম পাতার ম্যাজিক বলা হয়। তো আজকে করে দেখি মানে এটা কি করতে হবে। এখন এই যে এই যে বলে পানি নিয়ে নিছি, এই পানির মধ্যে এই নিম যে ব্লেন্ড করছি সেগুলো দিয়ে দিব। দেওয়ার পরে এটার মধ্যে আমরা পা চুবাই রাখবো। তা পা চুবাই রাখলে কি হবে, মানে তিরিশ মিনিট চুবাই রাখতে হবে। তিরিশ মিনিট চুবাই রাখলে নাকি যে জিহ্বাটা আমাদের, এই জিহ্বাটা নাকি তিতা হয়ে যাবে। তো হচ্ছে মানে তিরিশ মিনিট রাখলে অটোমেটিকলি জিহ্বাটা তিতা হবে, তখনই বুঝতে পারবো যে ঠিক মানে আমাদের কাজটা হয়েছে। তা আজকেই প্রথমবার করব, আমিও এটা দেখছি এক জায়গায়, তো প্রথমবার করব, দেখি এটা আসলেই কতটা ঠিক হচ্ছে কিনা, তিতা হচ্ছে কিনা। আর এটা করে নাকি শরীরের জন্য অনেক ভালো, শরীর থেকে অনেক খারাপ দিকগুলো মানে ঠিক হয় আর কি। প্রতিদিন করতে পারলে তো খুবই ভালো, অন্তত আমরা তো সপ্তাহে অন্তত দুই তিনবার করতে হয়। তো আমাদের যেহেতু নিম গাছ আসছে, চেষ্টা করব প্রায় করার জন্য, আগে দেখি জিনিসটা হয় কিনা। তো আপনাদের সাথে শেয়ার করি, কে জানেন আপনারাও জানাবেন, আর কেউ করছেন কিনা সেটাও জানাবেন। আর যদি না জেনে থাকেন, যদি সফল হয় তাহলে আপনারাও করবেন। তো দেখেন, ঠান্ডা পানি, কোনো গরম পানি দেওয়া লাগে না,
দাঁড়ান, একটা এই চামচ নিয়ে আসি।
লাগবে না, এটা দিয়েই হবে।
এখন আমি করে দেখবো।
হ্যাঁ তুমিও করো। তো আমি করে নিছি, এখন হচ্ছে পা চুবাই নি।
আজকে বাইরে তো বৃষ্টি হয়েছে, যেন ঠান্ডা, গরমের সময় কোনো খুব আরাম পাইতাম। তো এখন বাজে হচ্ছে সোয়া নয়টা রাত। আধা ঘন্টা পর ফিরে আসবো দেখানোর জন্য যে আসলেই কি মুখটা আমার তিতা হয়েছে কিনা, মানে জিহ্বাটা। তা আমার সাথে নাকি আরিয়ানাও করবে, তো দেখান। ও তো অপেক্ষায় আছে সেই কবে থেকে, যে আমাকে বারবার বলছে মা করবা না করবা না, চলো ম্যাজিকটা করি। তো ও নাকি করবে। তো এপাশ দিয়ে দাও, হুম, দাঁড়া দাঁড়া এই পাশে আসি আর একটু। হুম হুম,
কোনো নড়াচড়া করা যাবে না।
না ওরকমই থাকলো। এই যে আমাদের আধা ঘন্টা হয়ে গেল, তিরিশ মিনিট। নয়টায় বসছিলাম, সোয়া নয়টায় বসছিলাম, এখন পৌনে দশটা বাজে, তো আধা ঘন্টা হয়ে গেছে। তো মুখটা কেমন যেন একেবারে কষকষ ভিতরে হয়ে গেছে, আর তিতা তিতা একটা ভাব চলে আসছে। তা আসলে হয় এটা, যে আর একজন নতুন মানুষ আমাদের সাথে যোগ হয়েছে, তো আসলে হয়তো ভালোই হবে। নিম পাতা তো এমনি অনেক উপকারী, তা আপনারাও চেষ্টা করবেন এভাবে করার জন্য। তাহলে নাকি শরীরের অনেক খারাপ যে ইয়াগুলো থাকে সেগুলো নাকি মানে নষ্ট হয়ে যায় আর কি, টক্সিন বলে নাকি যেটাকে, সেটা। তো দেখালাম আপনাদের, আপনারা মাঝে মাঝে ট্রাই করবেন।
নড়াইতে পারবো?
হুম, আধা ঘন্টা হয়ে গেছে।